প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান প্রত্যাখ্যান করেছে কোটা সংস্কার আন্দোলন ঘিরে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনটির সমন্বয়ক নাহিদ ইসলাম শনিবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তাদের এই অবস্থান স্পষ্ট করেন একই সঙ্গে রবিবার ডাকা অসহযোগ আন্দোলন সফল করার আহ্বান জানিয়েছেন তিনি পাশাপাশি শিক্ষার্থীদের সঙ্গে সাধারণ জনতাকেও রাস্তায় নামার অনুরোধ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলা হয়েছে সরকারের কাছে বিচার চাওয়া বা সংলাপে বসার সুযোগ আর নেই ক্ষমা চাওয়ার সময়ও পার হয়ে গেছে যখন সময় ছিল তখন সরকার ব্লক রেড দিয়ে শিক্ষার্থীদের গ্রেফতার করেছে নির্যাতন করেছে আক্তার হোসেন আরেফ সোহেল সহ রাজপন্দীদের কারাগারে রেখে আমরা কোন ধরনের সমঝোতায় যাব না বিবৃতিতে নাহিদ বলেন উনিশ জুলাই আমরা কারফিউ ভঙ্গ করে শাটডাউন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছিলাম আমাদের সে বক্তব্য কোনো মিডিয়ায় প্রচার করতে দেওয়া হয়নি সে রাতে আমাকে তুলে নিয়ে নির্মম অত্যাচার করা হয় শাটডাউন অব্যাহত রাখার ঘোষণার জন্য এবং আন্দোলন প্রত্যাহার ও সরকারের সঙ্গে আলোচনায় বসার জন্য জবরদস্তি করা হয় ছাত্র জনতা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল সরকার দমন পীড়ন করে সেটিকে সংঘাত এবং সহিংসতার দিকে ঠেলে দিয়েছে কারফিউ ও ইন্টারনেট বন্ধ করে শত শত মানুষকে হত্যা করা হয়েছে এবার এরকম পরিস্থিতি হলে কারোর জন্যই পরিণতি ভালো হবে না বলেন এই সমন্বয় অন্যতম সমন্বয়ক নাহিদ হাসান বলেন পরবর্তীতে ডিবি অফিস থেকেও আমাদের প্রধানমন্ত্রীর দপ্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়েছিল আমাদের অনশন ও রাজপথে আন্দোলনের কারণে সে পরিকল্পনা সফল হয়নি আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন অব্যাহত রাখতে চাই আমরা কোনো সহিংসতা প্রতিহিংসা ও চাই না নিরাপত্তা বাহিনীকেও এর জন্য সহযোগিতা করতে হবে। শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে নাহিব বলেন নিরাপত্তা বাহিনীর প্রতি আহ্বান থাকবে খুনি সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে থাকুক সরকার জনগণের বিপক্ষে দাঁড়ালে সেই সরকারের হুকুম শুনতে আপনারা আর বাধ্য নন ছাত্রদের সঙ্গে মিছিলে যোগ দিই আমরা পুলিশ নয় হুকুমের আসামিকে কাঠ করায় দাঁড় করাতে চাই নিরাপত্তা বাহিনীকে মিছিলে যোগদানের আহ্বান থাকবে সবাই শান্তিপূর্ণভাবে ভাবে আজকের বিক্ষোভ ও আগামীকাল থেকে অসহযোগ কর্মসূচি সফল করুন